ও শুনো, দেহ হইবা। এই যে নাম সো কেন ওরা হুনয়া
শুনতাম না।
আয়ো আয়ো বা। ও বউ শাড়ি কিনা দে, যে কালার করছো ওইটাই কিনা দে। হুনো হ্যাঁ
লাগবো না আমার শাড়ি, লাগবো না,
আয়ো বা
যাবো না,
কিনা দেম তো শাড়ি কইছি।
লাগবো না,
দেহ কি অর্থ আছে,
না।
কি চাইতে কি এলো করবার তা দরকার করতো ইয়া। হ্যাঁ
শাড়ি কিনে দেন লাগে
হ্যাঁ, শাড়ি কিনা দর লাগে এনো কি মানুষ দোকান দিছে শাড়ির
মানে হ্যাঁ লাহ লাহ আইতাছে, আমিও আইতাছি। এখন যে আমি খারে ঘুরিতে আরো রাগ করবো বাইতে বিছনাতে।
কইতে আইতেছে। না করছিলাম যে তোর বিয়া হওয়ার লাগতো না, আরাম করে বাচ্চা কোনটাই না। হ্যাঁ, বাঙ্গুরিয়ার বাচ্চা তোরে কইছিলাম যে বিয়া হওয়ার আইতেছে অনাথ বিছনা তুই করবি আইবর তোর কই। হ্যাঁ
বাজান কিছু কইও না, বিরাট রাগ করছে।
বেড়ি মুরাইদা কোনটাই না রাগ করছে, রাগ করলে বেড়ির পাতা পাতা ধরে ধরে তোমার ঘর বেরিয়ে আউন লাগবো। জাগা বেড়ি ঘর বেরিয়ে সরমনার রাস্তা
বছর একটা কাপড় নিয়ে দেউন বেড়ে থাকতো না, এটাই কয়ে রাহি।
কিসে না সিলা দিলি
আর তাই গেলে গিয়ে কইছিলাম যে তোমার বিয়া হওয়ার লাগতো, তোমার শৈলী ভালবার হও না বেড়ি কি ভাই ভালবা
তে না সিলাইতেছুন কে লাগিয়া?
সিলাইতাছে কে বিছনা সারিয়া তুই এই যে ফ্ল্যাট দা কই ফেরতাছে।
তে তোরাই বিশ্বাস করে করে না করে এনে কে লিগা করে করে করতাছস?
তুঙ্গর বউ নামে হেসু ফেরে আইতাছে, যে আমি আড্ডা আইতে আরো রাগ করবো, আমি হের লগে লগে আইতাছি, রাগ করছে।
এই যে ঠিক আগে কও আমার শাড়ি কিনা দিবা কিনা?
মনডাই কয় ঠাস করে shortakol মেরে দেয় ভূত বর্ডারে। শাড়ি তোমার কিনে যেত না, মানুষের দেয় লাগবো ঘর বেরিয়া যে তুমি কি এই বাড়ির বউ না আরো আছে মানুষের ভাই। হ্যাঁ
বৌমা আন্না তুমি যে আমার ফুতারে আমার সামনে মারতাছো কিবা?
কেন
না মারছে না গো।
চুপ করো।
ফুতার নামে কলঙ্ক এটা জন্ম দেয় আমরা ভুল করছি।
এই যে শাশুড়ি আম্মা, আপনি যেমন আমার শ্বশুর আব্বারে মারেন এমনি আমিও দিছি।
জন্ম দিয়া ভুল করছে, তোমারে কইছিলাম যে একটা ছেড়ে দাও, তুমি দিয়া বলছো পুরুষ, পুরুষ তো এমন পুরুষ দিছ একবারে ভারতের বাইরে আইছে।
এটা আমি করতে দিমু, এটা তো তোমার আল্লাহ দিছে।
আব্বা আম্মা আমি ই করি গা বেলা আছে ছায়া বিন্দা লাগে বাদ গিয়া।
এনে যাবি জাম্বুরা গাছতলটা গিয়ে খেরদা মরাইয়া শরীরে সাফ করিয়া 7 বালতি মানে গোসল করিয়া তবা হরবি যে এই বেডির বাচ্চা যে তুই আর ঘুরা দেখি না বেডি ছাড়ি দেওয়া নাই আমি চালাতে আলবাম করলি।
না বেডির আমার ভাত দ্বারা হাম।
কি আব্বা?
শোনো, আমরা ফ্যামিলিটার মধ্যে তিনটা চারটা মানুষ, আমরা কি ভাই তাই না তাই এটা মানুষের বোঝাও কে? হ্যাঁ,
মানুষের বুঝাই নেই আব্বা, আমার রাগ করতে করতে।
আচ্ছা।
তোমার কিছু আইন না দেয় না, তুমি ডিরেক্ট আমার বগলাই ভরবা, আমি সব কিনে দিব। একটা ভূতের বউ কোনটা গো?
দেখতাছি আমি, দেখতাছি কোন সময়তে পুতার বউ কি লালিশ হইতাছে, সব আপনারে বালা হইতো না, বাপ যেরম ফুটটাও এরম হইছে।
আব্বা সেদিনকে আমি দেখছি শাশুড়ি আমারে ফারুকের লগে ঘুরতেছে বাইকে বইয়া।
ফেস নাই, রঙে রঙে ঘুরে। এটা তুমি নতুন দেখলে কি হবো? পুরানিতে নেই, আমি দিয়ে দিয়েছি, ফেস নাই, অসুবিধা নাই। যাও ভাই যাও, এটা আর করো না, যাও।
হ্যাঁ
বা কলা গাছের মতন বেড়ে দেহ।
তুমি চলো।